এপ্রিল মাস শেষ এই সরকারের,জনগণ জেগেছে। রামমন্দিরের প্রতিষ্ঠা দিবসে নন্দীগ্রামে আস্ফালন শুভেন্দুর। রামমন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নন্দীগ্রামের সিদ্ধেশ্বর বাজার থেকে রেয়াপাড়া শিব মন্দির প্রাঙ্গণ পর্যন্ত 4 কিলোমিটার পদযাত্রায় নন্দীগ্রামে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিধায়ক তিনি অবস্থান ধর্ম
কাকে কাজ করতে দেয়? কাকে কাজ করতে দেয়? এখানে এসে যিনি রিপোর্ট কার্ড চেয়েছিলেন, বড় বড় কথা, আমি তো রিপোর্ট কার্ড দিয়েছি। কাজ করতে দেয় কোনো বিরোধী দলের লোককে? থানা ডেকে বলে, আমাদের নন্দীগ্রাম একের সভাপতি শ্যামল সাহুকে ডেকে বলেছিল, আইসি নন্দীগ্রাম আইপ্যাকের সঙ্গে মিটিং করিয়ে দিয়েছে যে তুমি তৃণমূলে যোগদান করো। তার নাম মিথ্যাভাবে চার্জশিটে দিয়েছিল, হাইকোর্ট থেকে স্টে পেয়েছে। এখনো মমতা মাইতিকে, আমাদের মমতা পাত্রকে, আপনার নন্দীগ্রামের সহসভানেত্রীকে ডেকে ধমকায় পুলিশ। এটা তো এদের কাজ। কোনো বিরোধীদের কাজ করতে দেয় না, একটাই কথা, তৃণমূলে যোগদান করো। অতএব যারা মেরুদণ্ড সোজা রেখে বিরোধী রাজনীতি করতে চায় তাদের এখানে সুযোগ নেই। কয়েকটা দিন আছে, এপ্রিল মাসে এবারে হারবে, জনগণ জেগে গেছে। হিন্দু সমাজ আজকে যেভাবে দেখলেন রাস্তায় নেমেছে, আমরা তো গাড়ি দিয়ে লোক আনিনি, এতজন এসছে, এরা প্রসাদ দিতে পারবে কিনাও জানি না, কিন্তু আজকে কিভাবে মানুষ বেরিয়ে এসছে হিন্দুত্বের টানে। হিন্দু বুথ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এ লড়াই হিন্দুদের বেঁচে থাকার লড়াই। সঠিক করেছে। জীবন কৃষ্ণ যাদের কাছে টাকা পৌঁছে দিয়েছে তাদেরও সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত। একা তো জীবন খায়নি, তার নিচেও খেয়েছে, উপরেও খেয়েছে। সকলের সম্পত্তি বাজেয়াপ্ত করে টাকা উদ্ধার করে সরকারি ট্রেজারে জমা দেওয়া উচিত।
শঙ্কর ঘোষ যারা এসআইআর এ বিক্ষোভের নাম করে বিডিও অফিসে ভাঙচুর করলো, তাণ্ডব করলো, জামিন পাওয়ার পর তাদেরকে দেখা গেল ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে।
তা কারা করিয়েছিল বুঝেছেন? তৃণমূল কংগ্রেস করিয়েছিল, পুলিশ করিয়েছিল এবং রাজ্য সরকার শাসক দলের প্রতিনিধিরা করিয়েছিল, এটা প্রমাণ হচ্ছে।
শিক্ষক দুর্নীতি মামলায় জীবন
হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সেবাশ্রয় আসছে, খেয়াল করবে।
জিহাদি হটাও, জিহাদি হটাও, জিহাদি হটাও, জিহাদি হটাও। হিন্দু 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 হিন্দু।
হিন্দু হিন্দু, জয় জয় শ্রীরাম, হর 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 হর, জয় জয় শ্রীরাম। অযোধ্যা রাম মন্দির কি, অযোধ্যা রাম মন্দির কি, পুরী ধাম কি, কাশী ধাম কি, অযোধ্যা রাম মন্দির কি, জয় জয় শ্রীরাম।